কে? আমি তো আসবো।
আপনার কাছে কি কওয়া যায়নি?
আচ্ছা তাহলে বললাম তো সমস্যা আপনার, আপনি তো তাহলে কোন কোন না করলে পরে আমি গেলাম।
না, আপনার কাছে না করলে উপায় নেই আমার। মানে ম্যাডাম, ওই ফুটবল খেলতে গেছিলাম, ফুটবল খেলতে যা মানে বলটা এমন জায়গায় লাগছে, কি কব ডাক্তার আপা।
শোনেন, আসলে আপনারা পুরুষরা হলেন লজ্জা শরম নাই, বুঝছেন? আমি একটা মেয়ে মানুষ, আমার সামনে এসব কথা বলছেন, আমার কি একটু লজ্জা লাগে না?
আরে ওই জন্যই তো আমি কইছিলাম যে আপনি কি কব, আপনি তো কইলেন যে সমস্যা নাই কবেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি ডাক্তার, আমার কাছে কইতেই পারেন, কোনো সমস্যা নাই। আপনি শোন, আমি আপনার চিকিৎসা দিচ্ছি।
শুভ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে করে চিকিৎসা। উফ, ওরে বাবারে।
আরে দেখি সরেন, খুলতে দেন। শরমও করে এইসব জায়গায় দেখতে গেলে পর, কিসের জন্য যে এইসব জনসেবা দেখলে।
আরে আপা, আমি চোখ বুঝছি, শরম করে লাভ নাই, আমি চোখ বুঝছি, লেন আপনি চিকিৎসা দেন।
চোখ আপনি বুঝলে কি হবে, চোখ তো বন্ধ করা লাগবে আমার।
আরে সমস্যা নেই আপা, এখানে তো আমি আর আপনি আছি, আমি এই চোখ বন্ধ করছি।
আচ্ছা বেশি কথা বলেন না।
আচ্ছা আপনি দেখেন, শালা বল লাগানোর জায়গা পাইসনি। ইস, উফ।
আচ্ছা আমি বুঝলাম না, বল এই জায়গায় লাগলো কিভাবে?
আরে আপা আর কয়েন না, বল শুট করেছে আর ওই জায়গায় এসে ধাপকে লাগিয়ে পড়ছে।
যাই কোন জিনিসটা কিন্তু আপনার মনে হয় সাইজ টাইজ ভালোই ছিল, তো বল লাগে একটু ছেদা ভেদা হয়েছে, সমস্যা না, একটু দিনে দিনে ঠিক হয়ে যাবে নি।
আরে আপা কিভাবে ঠিক করাবি আপনি ঠিক করেন তো।
তাই আমি ওইটা দেখে চিকিৎসা করে ওষুধ দিতে পারি, আমি তো এটা ঠিক করতে পারি না। না
আরে যেভাবে হোক আপনি যত আমি আরাম পাই সেই কাম করেন।
আচ্ছা উঠেন দেখি, উঠেন, আপনার আরাম দেখলে আমার লাভ হবে না নি। শুনেন এটা আমি কই, হ্যাঁ এটা বুঝলেন আগে ছিল সাইজ মতো, এখন হয়েছে একটু বেয়া সাইজ, সমস্যা কি?
কি বুঝলেন? কি বুঝলেন? সমস্যা নাই।
না কোনো সমস্যা না, ওষুধ পাতি খাইলে ঠিক হয়ে যাবে না, কিন্তু এখনই আরো ভালো হয়েছে।
তাই
এখনকার সব মেয়ে মানুষরা আছে না, এরকমের বেসাইজই চাই, বুঝছেন?
তাই নাকি আপা?
হুম হুম।
তবে আপনি দেখে না আমার অসুখ ভালো হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ ওষুধ ভালো হয়ে গেছে, আমার টাকা দেন, আমি এখন যাই।
টেকা আবার টেকা না নিলে হয় না
হুম। এ শুনেন ভাই, পেঁচাল করে নাই, বাইরে দাঁড় হচ্ছি, আপনি আমার টাকা দেন, যান টাকা নিয়ে আসেন।
আপা? দেখেন আমার কাছে টেকা নাই, টেকা নাই, আপনি অন্য কিছু নেন।
অন্য কিছু আমি লেই না, আপনি যা ভাবতেছেন তা না, সরেন।
এ আপা দেখেন আমার কাছে সত্যি টেকা নাই, আপনি যদি অন্য কিছু চান তাহলে আমি দিতে পারি।
কে ডাক্তার ডাকার সময় মনে ছিল না যে ডাকলে তার হলেন ভিজিট দেওয়া লাগবে তো আমার বাড়ির উপরে।
আর এই জন্য তো মহিলা ডাক্তার নিয়ে আসি যে আমার এই মেশিন দেখে আপনার কিছু মনে হবে আমি দেবো।
যে সেদা ভেদা মেশিন ওইটা দেখে আবার কিছু মনে হবে। শোনেন আমার ওইটা দিয়ে কিচ্ছু হবে না, সরেন তো টাকা দেন।
আরে একটা বার দেখেনি কিছু হয় কি না হয়।
একটা বার দেখা, ওই আমি ওই আপনার জিনিস নিয়ে নিজে চাই যাবে পারবো না, বুঝেন না?
হ্যাঁ শোনেন আপা, আপনি ভিজিটও দেবনি, ওই ভিজিটও দেবনি।
এ শুনেন, যে নাকি বলের গুতা খায় এরকম চেপটে যায়, সে নাকি আমার প্রশ্ন নেবে কই।
আরে ম্যাডাম আপনার দেখে না আমার সে ভালো লাগছে। আর ওই জিনিসটা কিন্তু ঠিক আপনার মতোই।
আমার মতোই?
হ্যাঁ।
তার মানে আমার জিনিস আপনি দেখছেন?
আরে ওই যে আপনি আমারটা লাগলেন না, মানে উল্টা পাল্টা, তখন কি আমি ঠিক ছিলাম? তখন আমার হয়ে গেছে।
আচ্ছা, যাই হয়েছে হয়েছে, এখন সরেন আমি যাই।
এই আপা দেখেন, যাই না।
<laughs>